এটা জাহাজের প্লেট ব্যবহার করছি 5 মিলি মোটা,
মাত্র 500 টাকা per square feet.
500 টাকা Per square feet. এটা হচ্ছে 7 ফিট বাই 9 ফিট একটা গেট।
লেজার কাটিং মানেই হচ্ছে যে নিজের নাম, বাড়ির নাম, বাপের নাম, ছেলের নাম এবং প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নিতে পারে।
অনেকেই বলে ভাই কাঠের দরজা নিলে তো কিছুদিন পরে ঘুণে খেয়ে ফেলে বা শুকাইলে বাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বাঁকা হওয়া শুকানোর কোনো চান্স নাই, 100 বছর অনায়াসে ব্যবহার করবে।
কালারটা তো দিছেন সেই রকমের, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে কয়েক গুণ।
জি ভাই, মাত্র 12,000 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? লেজার কাটিং
জি ভাই, এটা হচ্ছে লেজার কাটিং, 5 মিলি প্লেট দিয়ে করা ভাই।
কত মিলি প্লেট? কয় ফিট বা কয় ফিট?
এটা হচ্ছে উচ্চতা 7 ফিট, পাশে আছে 7.5 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা নজরুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ঝিনাইদহ।
এটা কি মালামাল দিছেন যদি আমাদের একটু জানাইতেন।
এই সামনে যে এই প্লেটটা দেখতেছেন সেটা হচ্ছে জাহাজের প্লেট টেম্পার করা। হ্যাঁ, জাহাজের প্লেট।
হ্যাঁ হ্যাঁ
এটার পিছনে যে সিটটা আছে সেটা হচ্ছে এসএস এর শীট, 1 mm মোটা। হ্যাঁ, এই যে আয়নার মতন দেখা যায়। যারা কিনা চায় যে বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে রাস্তা থেকে যেন বাড়ির ভিতরে দেখা না যায়, তারা কিন্তু পিছনে সিট দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যারা চায় যে বাইরে থেকে যেন ভিতরের সৌন্দর্য উপভোগ করা যায়, বাড়ির সৌন্দর্যটা, তারা কিন্তু আবার সিট ছাড়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা জাহাজের প্লেট ব্যবহার করছি 5 মিলি মোটা, 100% ভাই।
আচ্ছা আচ্ছা, টেকসই কেমন হবে?
আপনি যদি বলেন 100 বছর কিছু হবে না, মিথ্যা হবে না, 100 বছরও কিছু হবে না।
100 বছর।
কিন্তু ভাই কি মালামাল দিলাম সেটা কিন্তু জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আউট যে অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু 5 মিলি মোটা। সবাই কিন্তু ভিতরের গ্যালভানির বক্সটার কথাই বলে, কারণ এটা তো ঢাকা থাকে, কেউ দেখে না।
হ্যাঁ হ্যাঁ,
আউট ফ্রেমটা তো বাইরে থেকে এটা দেখে, এই কারণে সবাই মোটা দিতে চায় না। এটা হচ্ছে 4 মিলি ব্যবহার করে সবাই। আমি কিন্তু ভাই 5 মিলি ব্যবহার করি, 5 মিলি।
5 মিলি,
কারণ ভাই আমার কাছে জিনিসও ভালো, দামও ভালো। কারণ একটা জিনিস নেবেন 100 বছর যদি না যায়, আপনি তো 20 বছর পর আমার গালাগালি করবেন। ওই ব্যবসা আমি ভাই করি না। দুই পাল্লা একটা গেট, এখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে।
মানে এক সাইড মিলেই হচ্ছে একটা পকেট পাল্লা হয়ে যাচ্ছে।
জি, আপনি দূর থেকে কিন্তু বুঝতে পারবেন না কোথায় আছে পকেট পাল্লা। বড় গাড়ি বা মাংস ঢোকালেন, দুইটা পাল্লা খুলে ঢোকালেন, মানুষ যাতায়াত করবে এখান দিয়ে পকেট পাল্লা দিয়ে। এখানে কিন্তু একটা হ্যান্ডেল আছে, এটা ধরে আপনার মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা, আপনারা তো বাড়ির যাবতীয় কাজকাম করে থাকেন,
জি ভাই, একটা বাড়ির যাবতীয় কাজকাম করে থাকি ভাই।
আপনাদের কাছ থেকে তো দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবে।
জি, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করবেন। এই ভাই কিন্তু আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করছে, সৌদি থেকে অর্ডার করছে।
সৌদি থেকে অর্ডার দিচ্ছে,
ওই ওনার বাড়িতে কিন্তু আমরা আজকে রাত্রে রওনা দিব।
আজকে রাতেই হচ্ছে ফিটিং করে দেন, মানে দেশের যে কোনো প্রান্তে ফিটিং করে দিয়ে আসেন, ফিটিং এর জন্য কোনো চার্জ নেই।
জি, ঝিনাইদহ আজকে রাত্রে রওনা দিব, কোনো চার্জ নাই ভাই।
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন। পাশাপাশি আমরা আরো একটা গেট দেখতেছিলাম এখানে, এটা হচ্ছে রাজকীয় রাউন্ড।
জি ভাই, এটা কিন্তু আবার রাজকীয় রাউন্ড। এইটা কিন্তু ওই ভাইয়েরই গেট, ওই ভাইয়ের কিন্তু প্রায় আমরা 4.5 লাখ টাকার মতো কাজ করতেছি। এই যে এখানে একটা গেট আছে, আর এই যে একটা গেট আছে, এটা হচ্ছে 7 ফিট বাই 9 ফিট একটা গেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বড় একটা গেট, এটা হচ্ছে রাজকীয় রাউন্ড।
আচ্ছা, এটা হচ্ছে রাজকীয় রাউন্ড, দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া আছে, বোঝার উপায় নাই কোনটা পকেট পাল্লা।
জি, বোঝার উপায় নাই কোনটা পকেট পাল্লা, আমি বলে দিই ভাই, এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, আর এটা কিন্তু একটা পকেট পাল্লা। হ্যাঁ, এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, যদি আপনি দূর থেকে দাঁড়ান বুঝতে পারবেন না যে কোনটা পকেট পাল্লা আর কোনটা সলিড পাল্লা।
এসএস, এমএস এবং ঢালাই নকশার মিক্সড করা।
জি, এইখানে কিন্তু আবার এমএস লাগানো ঢালাই। হ্যাঁ, এখানে এমএস না ভাই, ঢালাই কখনো জং আসে না, ঢালাই মরিচা ধরে না।
এই ঢালাই তো কখনো জং আসে না, এগুলো মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই।
না না না।
কালারটা তো দিছেন সেই রকমের, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে কয়েক গুণ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই গেট বা হচ্ছে লেজার কাটিং আপনি প্রথমে যেটা দেখাইলেন, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি ভাই, এটার দাম কিন্তু আসছে 72,000 টাকা।
মানে পুরা গেট 72,000 টাকা কমপ্লিট,
পুরা গেট 72,000 টাকা, 7 ফিট বাই 7.5 ফিট গেটটা 72,000 টাকা দাম আসছে মাত্র।
5 মিলি প্লেট, 1400 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা Per square feet. জি
আচ্ছা, 1400 টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, যারা গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আছি লামহা মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাই, এই পাশে আমরা কিছু রেলিং দেখতেছিলাম, সম্পূর্ণ এসএস।
জি ভাই। ভাই এইগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস, এগুলো হচ্ছে কামরুল ভাইয়ের বাড়িতেই যাবে, ঝিনাইদহ। দুইটা গেট আর হচ্ছে বারান্দার কিছু গ্রিল আছে, রুমের কিছু গ্রিল আছে, সব মিলা টোটাল আজকে নিয়ে যাবো। এখানে কিছু গ্রিল আছে, এইখানে কিছু গ্রিল কেমিক্যাল দেওয়া রাখা হয়েছে যেন ধুলাবালু থাকলে ওইটা উঠে যায়। হ্যাঁ, এই যে এখানে কিছু কেমিক্যাল দেওয়া আছে গ্রিল, এই যে এখানে কিছু গ্রিল আছে, মানে এটি সব কামরুল ভাইয়ের বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু আমাদেরকে সৌদি আরব থেকে অর্ডার করছে।
সৌদি আরব থেকে।
জি ভাই,
আচ্ছা, এই গ্রিল গুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা কিন্তু 1.1 mm মোটা দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু পাতলা মাল দিয়ে করা হয়েছে, কারণ ওনার বাজেটটা হচ্ছে কম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 500 টাকা পার স্কোয়ার ফিট।
500 টাকা পার স্কোয়ার ফিট হলে এরকম রেলিং নিতে পারবে।
যদি জি এরকম গ্রিল নিতে পারেন তৈরি করে এসএস এর,
এসএস এর গ্রিল নিতে চাইলে প্রিয় ভিউয়ার্স মাত্র 500 টাকা per square feet.
500 টাকা Per square feet. আবার যদি 1.2 দিয়ে নেন 550 টাকা, 1.5 দিয়ে নিলে 600 টাকা।
আচ্ছা, 550। আচ্ছা, আর এই যে রাজকীয় রাউন্ড যে গেটটা দেখাচ্ছেন, এটা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি ভাই, এটার দাম কিন্তু আসছে 82,000 টাকা।
82,000।
82,000, 7 ফিট বাই 9 ফুট, বিশাল বড় কিন্তু একটা গেট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
7 ফিট বাই 9 ফিট মাত্র 82,000 টাকা,
আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত পড়তেছে?
মাত্র ভাই 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা স্কোয়ার ফিটে।
আবার অনেকে বলতে পারে ভাই আমি তো সবসময় 1200 বলছি, আজকে 1300 কেন? 1300 বলছি এই কারণে এটার পিছনে এসএস সিট লাগানো আছে।
আচ্ছা, শীট না দিলে এটার দাম আরো কমে যাবে।
হ্যাঁ ভাই, এটার পিছনে হচ্ছে এসএস এর সিট লাগানো আছে, এই কারণে 1300। যদি এমএস সিট হতো তাহলে হতো 1200, আবার যদি সিট ছাড়া হতো তাহলে হতো 1100।
আচ্ছা আচ্ছা, 1100, মানে যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
1100। জি ভাই, নিতে পারবে
আচ্ছা, আর এই পাশে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম,
ভাই। এটা কিন্তু আবার নোয়াখালী যাবে। এটা হচ্ছে 7 ফিট বাই 3.5 ফিট, ছোট সাইজের। এটা কিন্তু আজকে আমরা কুরিয়ারে দিয়ে দিব।
কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
এই একটা গেট আছে, আর এইখানে কিন্তু ওনার একটা বক্স দরজা আছে। হ্যাঁ
এই বক্স দরজা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
ভাই, মাত্র 12,000 টাকা পার পিস, পার পিস 12,000 টাকা।
পার পিস 12,000-এ, কালার সহ
হ্যাঁ, কালার সহ, ছোট হোক বড় হোক একই দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, এটার তো কালারটা দিচ্ছেন হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, ব্ল্যাক যে যদি কেউ চায় যে ভাই এরকম গোল্ডেন নিবে,
জি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, নিতে পারে, দাম কমবে পারবে না, একই দাম, একই দাম।
একই দাম থাকবে, মানে 12,000 টাকায় বক্স দরজা
12,000 টাকা বক্স দরজা, কালারটা আপনাদের পছন্দ অনুযায়ী জি দিতে পারবো।
পছন্দ অনুযায়ী নিতে পারবে। আর এই যে ছোট যে নজরুল ভাইয়ের বাড়িতে গেট যাচ্ছে, ছোটটা নিতে গেলে কেমন খরচ পড়ে?
জি ভাই, এটা কিন্তু মাত্র 34,000 টাকা দাম পড়ছে।
মানে 34,000 টাকায় গেট কমপ্লিট।
হ্যাঁ, একটা গেট পুরো ফুল কমপ্লিট 34,000 টাকা। এখানে কিন্তু এই উনি আল্লাহর নাম লিখে নিছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা চাইলে নাম ঠিকানা যা খুশি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে লেজার কাটিং মানেই হচ্ছে যে নিজের নাম, বাড়ির নাম, বাপের নাম, ছেলের নাম এবং প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা লিখে নিতে পারে,
জি জি, লিখে নিতে পারেন। এটার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ নিচ্ছি না, একই খরচে।
এটার জন্য কোনো চার্জ নেই।
এটাও 1400 টাকা স্কোয়ার পার স্কোয়ার ফিট 1400 টাকা, 34,000।
পার স্কোয়ার ফিট 1400 টাকা, এইটার দাম আসছে 34,000।
অনেকেই বলে ভাই কাঠের দরজা নিলে তো কিছুদিন পরে ঘুণে খেয়ে ফেলে বা শুকাইলে বাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু বাঁকা হওয়া শুকানোর কোনো চান্স নাই, 100 বছর অনায়াসে ব্যবহার করবে, অনায়াসে।
100 বছর অনায়াসেই চলে যাবে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনার যে রেলিং গুলা, গ্রিল গুলা দেখতেছিলাম, এগুলা হচ্ছে নিলে পার স্কোয়ার ফিট
জি, এইগুলো কিন্তু সব হচ্ছে ওই ভাইয়ের বাড়িতে যাবে। এই গ্রিল গুলো সব পার স্কোয়ার ফিট 500 টাকা করে।
500 টাকা, আর গেট নিলে পড়তেছে 5 মিলে দিয়ে 1400 টাকা।
জি, 5 মিলে দিয়ে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু এই পিছনে সিঁড়ি থাকার কারণে ভাই বলছে দুই পাল্লা যেন বাইরে খোলা হয়, এই কারণে বাইরে কবজাটা দেওয়া হয়েছে। এইখানে উপরে দুইটা কবজা, মাঝখানে একটা কবজা, নিচে একটা কবজা, মানে চারটা কবজা ব্যবহার করছে। হ্যাঁ জি জি, 100% ভাই, টেকসই 100%।
মানে এগুলো তো সিকিউর, মানে টেকসই শক্তপোক্ত তো।
আপনি যদি চান এখানে আমি বাড়ি দিয়ে দেখাই আপনাকে, কারণ এটা বাড়ি টাড়ি দিলেও ভাঙা সম্ভব না, সম্ভব না।
না না, লোহার মাল সম্ভাবনা নাই। আচ্ছা, যদি কারোর মনে হয় তারা বাড়ি দিয়েও নিতে পারবেন।
জি
প্রিয় ভিউয়ার, যারা বাড়ির বিভিন্ন কাজ কাম করতে চান, গেট, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং আপনাদের কাছ থেকে করে নিতে পারে।
জি ভাই,
আরিফ ভাই, আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ার। আপনি গুলিস্তান হয়ে চাইলে আসতে পারেন, আবার গাবতলী হয়েও আসতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।